আমি প্রথমে প্রথমে দুটো কথা বলে নিতে চাই আপনাদের কাছে প্রথম হচ্ছে আমি আমার আমি আমার একটা বিশেষ সূত্রে খবর পেয়েছি যে এখানে কিছু ব্যক্তি সাংবাদিকের সদ্যবেশে কিছু দুরুক্ত সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত এখানে ঢুকেছে সে কারণে বিষয়টা আমি থানাতে জানিয়েছি এবং এখানে সে বিষয়ে নজর রাখা হচ্ছে আপনারা যাদেরকে দেখবেন যে এই সাংবাদিক বৈঠক বাঞ্চাল করার জন্যে বা অন্য কোনো দুর্বৃত্ত এখানে করছে আপনারা তাদেরকে রেজিস্ট করবেন এক নম্বরে পুলিশ তো আসেই তারা তো করবেই সাদা প্রসাদেও পুরুষ সেখানে আসে দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব সম্ভবত সাত তারিখ তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলের যে ইলেকশন কমিটি আছেন তারা এ বিষয়ে আমার এখনও পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সেই আমি টিকিট পাই বা না পাই লড়ি বা না লড়ি আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব এবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন কেন বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতি দলের বিরুদ্ধে লড়ছে फैजेंद्र भी है यहां पर है कौन सर्व पार्टी है यह कार्य सत्र राष्ट्र उम्मीदवारों आपके दिखाया जाए ना कल की तो इस बारे में सर यू गोइंग टू कंटेस्ट द लोकसभा पोस एनी चॉइस ऑन दैट आई कैन नॉट से दैट यू विल बी डिसाइडेड बाय द हाई अथॉरिटीज ऑफ द बीजेपी ऑफिशियल्स फेजेंद्र पद की अधिकारी सर व्हेन विल यू जॉइन बीजेपी मे बी

যে কারণে পাঁচ মাস আমি তো মাইনে পাবো না যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম অনেক এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন তারা জানেনই না কোনো শিক্ষাদীক্ষাও তাদের আসে বলে মনে হয়নি কখনো যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায় তার জন্য অ্যাপিল ফোরাম আছে তার উপরে সুপ্রিম কোর্ট আছে তারা তো সেখানে গেছেন পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন কেন তাদের দুষ্কৃতকারীদের তাদের দলের তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুঃস্মৃতি যারা মন্ত্রীর ছদ্মবেশে অন্যান্য আন্দার ছদ্মবেশে লুকিয়ে ছিলেন তারা আপাতত জেলে আছেন গড়াঘড়ি খাচ্ছেন না ফাইভ জিটার ফেসিলিটিতে আছেন সেটা আমি এখনো জানি না তিনি নির্মূল করার কথা বলেছিলেন বারবার চাই মাথা ধরার কথা বলেছিলেন এবং তার পরবর্তীকালেও আপনাকে আক্রমণ যেরকম করা হয়েছিল বর্তমানে বলা হচ্ছে আপনার সমস্ত নির্দেশ খারিজ করা হোক এমনটা তৃণমূল কংগ্রেসই বলছে এটা যারা এটা যারা বলছেন তারা হয় আইনটাকে জেনে বলছে আর না হলে জেনে বদমাইশি করছে আর না হলে তারা মূর্খ So sir, yesterday uh, uh, the leader of the ruling party in the Lok Sabha, Golan manaji, appeared in court and uh, made this demand saying that uh, these were political orders not judicial orders. How would you respond to that? Golan manaji is infamous for his such, such comments like, such comments like a person who Appears not to be a civilized person. He, his brand identity is that, and he talks like that. Uh, perhaps he has some problem in his uh, upbringing. I do not know his origin. অরুণব ঘোষ কোন আছে না কে অরুণব ঘোষ আপনি তো মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন রায়ও আপনি কি মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটু দুর্নীতিমুক্ত দল দুর্নীতিমুক্ত দল কি দল না সে আমার মনে করার কথা নয় আমি যদি কোনো দায়িত্ব পাই সে দলে আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতি দুর্নীতিমুক্ত করার কাজ স্যার কেউ কি আপ বিজেপি জয়েন করলে প্রধানমন্ত্রী কাজ র্যালি আপ যাই প্রধানমন্ত্রী দ্যাট ইজ নট ডিসাইডেড এজ ইট স্যার আপনি বহু বিচারপতি বিভিন্ন पॉलिटिकल পার্টিতে জয়েন করেছেন নেক্সট জেনারেশনের জন্য पॉलिटिकल লিডার হিসেবে আপনি নিজের কি ছাপ রেখে যাবেন আমি বলবো সৎ ভাবের এবং ভদ্র লোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি আপনাদের আহবান জানাবো না হলে রাজনীতি তার সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্নীতি দ্বারা এবং এটাই হতে থাকবে কত লোকে যারা বংশরাজা লোক যারা ভাবেন যাদের চিন্তা ভাবনা একটা দাম আছে বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আছেন উচ্চই কিন্তু এই দেখে আসুন না আমি চাই তারা আসুন এবং তারা এই দুরবিত্তpora সব শেষ করুন না এখন অনুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন আমি তাদের কোথায় সারাদিন চলে এলাম মাঠে

They have, they have some basic problems in their upbringing and in their education, or, or the lessons a person receives from his family. আমার মুখে কথা বসাবেন আমি বলেছি কুনাল ঘোষ আমার পরিচিত আমার সঙ্গে কথা হয়েছে আমার চেম্বারের দিন এসেছেন আমরা দীর্ঘ আড্ডা মেরেছি কিন্তু একদিন তবে আমার মানুষটিকে ভালো লেগেছে এটা আমি বলেছিলাম এবং আর কেউ বলছি অনেকেই কুনাল ঘোষ সম্বন্ধে অনেক রকম মন্তব্য করেন কিন্তু আমি সেই মন্তব্যের সঙ্গে সহমত হতে পারিনি আমার কথাবার্তা বলে মানুষটিকে ভালো লেগেছে এবং তার হাতের লেখা তো আরো ভালো কলমের জোর অনেক দল নয় অনেক দল আছে আমার সঙ্গে অন্য দলের কোন মিলমিশ হল না তার কারণ হচ্ছে যেমন ধরুন সিপিআইএম আমি আমি যেতে পারতাম কিন্তু অপরলায় বিশ্বাস করি করি আমি ধর্মে বিশ্বাস করি আমি ধর্ম পালন করি তারা তো সেগুলো করে না হয়তো ভিতর জন্য করে বাইরে বলে না আমরা করি না তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না তো সেই পার্টিতে গিয়ে আমি কি করবো নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ